যদি টাকা এমন একটি নাম্বারে চলে যায় যা বিকাশ রেজিস্টার করা নাই, তবে সহজেই অ্যাপের মাধ্যমেই কিন্তু টাকাটা ফেরত নেওয়া যাবে। Send Money অপশনে যাবেন, সেখানে গেলে নতুন একটি অপশন দেখতে পাবেন যে চলে আসছে, লেখা আছে সেখানে নন বিকাশ, নন বিকাশ লেখা থাকবে। যদি একটা নাম্বারে পাঠিয়ে থাকেন তাহলে ওয়ান লেখা থাকবে। সেটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর সেখানে লেখা আসবে ক্যান্সেল বা বাতিল। তখন আপনি ওই বাতিল অপশন বা ক্যান্সেল অপশনের উপরে ক্লিক করলেই হ্যাঁ অথবা না এই লেখাটা আসবে। আপনি অবশ্যই সেখানে হ্যাঁ নির্বাচন করবেন, তাহলে কিন্তু তাৎক্ষণিকভাবে আপনার টাকাটা ফেরত চলে আসবে। বিকাশ নাম্বারে আপনি পাঠিয়ে থাকেন তাহলে আপনি কি করবেন? তো তাহলে আপনি সাথে সাথে কি করবেন যে one six two four seven এই নাম্বারে আপনি সাথে সাথে কল করবেন, অথবা আপনার নিকটস্থ যে কাস্টমার কেয়ার সেন্টার আছে সেখানে চলে যাবেন। আপনার লেনদেনের তারিখ ও সময়, তারপর যেই নাম্বারে আপনি পাঠিয়েছেন এবং যেই নাম্বার থেকে পাঠিয়েছেন এবং এই টোটাল যে বিষয়গুলো আছে সবগুলোর একটি স্ক্রিনশট আপনি তাদের কাছে জমা দিবেন। যেই নাম্বারে আপনি টাকা পাঠিয়েছেন তাদের সাথে যোগাযোগ করবে দিলেন। যদি সে ব্যাক দিতে না চায় তাহলে আপনি আপনার যে আইনি প্রক্রিয়া আছে সেই ব্যবস্থা গ্রহণ করবেন।